যে ওয়ার্ড বা শব্দ হর্ষ, বিষাদ, বিস্ময়, ঘৃণা প্রভৃতি, কি কি বলছে? হর্ষ, বিষাদ, বিস্ময়, ঘৃণা। হর্ষ মানে কি? আনন্দ, ঠিক আছে, ইত্যাদি বোঝায়, তাই না? হর্ষ, বিষাদ, বিস্ময়, ঘৃণা প্রভৃতি মনের আকস্মিক অনুভূতি প্রকাশ করার জন্য, হঠাৎ করে মনের কোনো ভাব প্রকাশ করার জন্য, অনুভূতি প্রকাশ করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয় সেই শব্দগুলোকে কি বলা হয়? interjection. দেখো, বিদ্যুৎ না থাকার পরে প্রচন্ড গরম লাগতেছে, হঠাৎ করে যদি বিদ্যুৎ চলে আসে, ফ্যানের বাতাসে আমরা কি বলি? বলো
হর্ষ ওই আনন্দ অন্যরকম একটা আহ।
কি বলি একজন বলো তো? আহ, কি আরাম, কি বাতাস, কত সুন্দর, তাই না?
বেঁচে গেলাম।
তারপরে অনেক সময় আমরা ঠান্ডা কিছু খেয়ে, গরমের সময় অনেক সময় ঠান্ডা কিছু খেয়ে ওরকম করি, তৃপ্তি, তাই না? ওরকম বলি না? এটা মনের ভাব প্রকাশ করছি আমরা, তাই না? তো এই সমস্তগুলো প্রকাশ করা হয় যে শব্দ দ্বারা, সেই শব্দগুলোকেই আমাদের বলা হয় মূলত interjection. তো ইন্টারজেকশনের সাথে অন্য কোনো শব্দের সম্পর্ক থাকে না, interjection সবসময় আলাদা আলাদাই বসে। এদের পরে সর্বদা বিস্ময়সূচক চিহ্ন, এক্সক্লেমেশন চিহ্ন, এই যে এই চিহ্ন, এদের পরে, কাদের পরে? ইন্টারজেকশনের পরে সবসময়, ইন্টারজেকশনের পরে সবসময় বিস্ময়সূচক চিহ্ন বা এক্সক্লেমেশন এটা দেওয়া লাগবে। বিভিন্ন ধরনের interjection গুলো আমরা দেখো ব্যবহার করি। দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? আহ ব্যবহার করতে পারি, আলাস ব্যবহার করতে পারি, ও ব্যবহার করতে পারি, উ বলি আমরা, উ না ও, বা এলাস। আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? হুররা, টাসেল, হাজ্জা। আচ্ছা, তিরস্কার, তিরস্কার করা, কাউকে ভর্ৎসনা দেওয়া, লজ্জা, ঠিক তুমি এমন কাজ করতে পারলে, এরকম করে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ব্যবহার করি ফাই, সেই তিরস্কার করা কাউকে, হ্যাঁ। এরপরে বলছে কি মনোযোগ আকর্ষণ করা। কাউকে যদি মনোযোগ আকর্ষণ করার জন্য আমরা বলি এরকম বলি, এরকম বলি, তাই না? তার মানে কি বলতেছে, মনোযোগ সহকারে শোনানো, এরকম বলি। সেক্ষেত্রে আমরা বলি করি হাত বস, এরকম। অনুমোদন ব্যবহার করার ক্ষেত্রে অনুমোদন, ব্রাভো বা হেয়ার, অনুমোদন দেওয়ার ক্ষেত্রে এগুলো ব্যবহার করে। আহ্বান, এটা তো আমরা জানি, হ্যালো, তাই না? কারোকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এটা বলি, আহ্বান করার জন্য। সন্দেহ যদি থাকে তাহলে আমরা ব্যবহার করতে পারি কি যে হাম্প অথবা হেম, এগুলো ব্যবহার করতে পারি সন্দেহ প্রকাশ করার ক্ষেত্রে। বিরক্তি, ঘৃণা প্রকাশ করার ক্ষেত্রে ফ্যাক্ট, এটা ব্যবহার আমরা করি, তাই না? বিস্ময় সূচক ব্যবহার করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি হোয়াট, কি, তাই না? ক্লান্তি, হেই অথবা হো, এগুলো আমরা ব্যবহার করি। সাধারণত আমরা যে interjection গুলো ব্যবহার করে থাকি তার ভিতরে বেশগুলো এখানে দেওয়া হয়নি।